নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঙালির অত্যন্ত পছন্দের একটি ডিশ চিতল মাছের মুইঠা, একেবারে সাবেকি পদ্ধতিতে তৈরি করেছি। চিতল মাছের মুইঠা তৈরি হয় চিতল মাছের গাদার পিসটা দিয়ে। গাদাটাকে লম্বা করে এরকম কেটে নিয়ে মাঝের কাঁটাটাকে দুপাশ থেকে কাট লাগিয়ে একটু আলাদা করে নিয়েছি। এবারে একটা চামচ দিয়ে চিতল মাছের যে মাছটা আছে, মানে কাটা বাদ দিয়ে যে মাছের যে অংশটা, সেটাকে এইভাবে কুড়িয়ে নিব। এটাকে করতে হবে কাটার ডিরেকশানে, মানে কাটাটা যেদিকে গেছে চামচটাও সেদিকেই যাবে। এইভাবে করলে পরে কিন্তু একটাও কাটা এই চামচের মধ্যে উঠে আসবে না। আর চামচটা দিয়ে কিন্তু খুব বেশি প্রেস করে তুলতে গেলে কাটা উঠে আসবে, সেজন্য হালকা হাতে আস্তে আস্তে এভাবে কুড়িয়ে নিলেই সম্পূর্ণ চিতল মাছ কিন্তু খুব সহজে কুড়িয়ে নেওয়া যাবে। এই গাদার পিসের থেকে কিন্তু সম্পূর্ণ মাছ কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা দিয়ে খুব সুন্দর কাটা চচ্চড়ি হয়, সেজন্য ওটা কিন্তু আমি রেখে দিয়েছি। আর একটা পিস থেকে এইটুকু মাছ বেরোলো। এবারে আরও একটা পিসকে আমি একই রকম ভাবে কুড়িয়ে নেব। সম্পূর্ণ মাছ কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কয়েকটা মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ পরিমাণে হলুদ, এক চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, সামান্য একটুখানি আদা বাটা আর অল্প একটুখানি রসুন বাটা, আর একখানা মিডিয়াম সাইজের সেদ্ধ আলুকে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। আলু সেদ্ধটা কিন্তু অবশ্যই গ্রেট করে দিতে হবে যাতে এর কোনো দলা দলা ভাব না থাকে। এই আলু সেদ্ধটা দেওয়ার জন্য মুঠাটার বাইন্ডিংটা ভালো হবে আর শেপটাও বজায় থাকবে আর খুব বেশি নরম হবে না। এবারে সব কিছুকে ভালোভাবে মেখে নিতে হবে। আর একটু চটকে চটকে মাখার কারণে যদি কোনো ছোটোখাটো কাটা এর মধ্যে আটকে লেগে থাকে সেটাও হাতে লাগলে পরে বার করে নিতে হবে। সম্পূর্ণ মাছ ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে হাতটাকে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে একটুখানি তেল লাগিয়ে নিলাম। এবারে অল্প অল্প করে পোর্শন নিয়ে হাতের সাহায্যে এই মুঠাগুলোকে তৈরি করে নেব। যেহেতু হাতের মধ্যে মুটমুট করে তৈরি করা হয় সেজন্য এই রেসিপির নাম হলো মুইঠা। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ আর সাইজে করতে পারেন। আমি দুটো হাতের সাহায্যে এই রকম রোল রোল করে এগুলোকে তৈরি করে নিয়েছি। চিতল মাছ কিন্তু একটু আঠালো প্রকৃতির হয়, সেজন্য মুঠাগুলো তৈরি করার সময় হাতে অবশ্যই একটু তেল লাগিয়ে নিতে হবে।
সব মুঠাগুলো তৈরি হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। একটু ছড়ানো পাত্রে বেশি করে জল দিয়ে ফুটিয়ে নিতে হবে, যাতে মুঠাগুলো দেওয়ার পরে একটার গায়ে আর একটা আটকে না যায় আর ভেসে ভেসে ওঠার পরে যেন সবগুলো ওপরেই থাকে। জলটা ভালো মতো ফুটে গেলে ফ্লেমটাকে কমিয়ে দিয়ে মুঠাগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ফুটতে দেব। যখনই মুঠাগুলো ফুটে উঠবে তখন দেখবেন এগুলো জলের তলা থেকে ওপরে ভেসে ভেসে উঠছে। কিচ্ছু করতে হবে না, নিজেই ভেসে ভেসে উঠবে। আর সব মুঠাগুলো ভেসে উঠলে পরে একটা স্প্যাচুলা দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেব। তারপরে পাঁচ থেকে সাত মিনিট মতো এই জলের মধ্যেই এগুলোকে ফুটিয়ে নেব। ছ সাত মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, মুঠাগুলো কিন্তু সবগুলোই জলের উপর ভেসে উঠেছে, তার মানে এগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এই মুঠাগুলোকে নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এই মুঠা কিন্তু অনেক দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করে রাখা যায়। আর আমি আজকে এখান থেকে চার পাঁচ টুকরো রান্না করব। এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর মুঠা যদি সুন্দর হয় তাহলে ভেতরের টেক্সচারটা কিন্তু এই রকমের আসে। আপনারা চাইলে বড় বড় টুকরো বা গোটা গোটাও রান্না করতে পারেন, তবে এই রকম টুকরো টুকরো করে কাটলে পরে টেস্টটা বেশি ভালো লাগে। কড়াইতে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে প্রথমে মুঠার টুকরাগুলোকে ভেজে নেব। একটু লালচে লালচে রং ধরলে পরে এই মুঠাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একখানা মিডিয়াম সাইজের আলুকে টুকরো টুকরো করে কেটে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আলুটাকেও একই রকম লালচে লালচে হয়ে গেলে তেল থেকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটুখানি গোটা গরম মশলা আর একখানা তেজপাতা। গরম মশলা আর তেজপাতাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর একখানা মিডিয়াম সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছিলাম সেটা। টমেটো, পেঁয়াজ, রসুন আর আদাটাকে এর কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত একটু কুক করে নেব এই তেলের মধ্যেই। তিন থেকে চার মিনিট পেঁয়াজ বাটাটাকে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, একটু বেশি করে লঙ্কা গুঁড়ো আর সামান্য একটুখানি জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবারে পেঁয়াজের সঙ্গে বাকি মশলাগুলোকে আর একটুখানি কষিয়ে নেব, মানে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব।
মশলাটা মোটামুটি কষে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলুটা। আলুর সাথে মশলা মিশিয়ে আরও দু থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এতে করে আলুর মধ্যে কিন্তু মশলার গন্ধটা খুব সুন্দর পৌঁছয়। মশলার সাথে আলুটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এক থেকে দেড় কাপ পরিমাণে গরম জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। ঝোলটা ভালো মতো ফুটে গেলে একবার চেক করে নেব যে আলু সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা মুঠাগুলো, আর দিয়ে দিলাম একটুখানি গরম মশলা গুঁড়ো আর এক চামচ পরিমাণে ঘি। এই রান্নার শেষে অবশ্যই একটুখানি ঘি ব্যবহার করতে হবে। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেব। তারপরে তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আর ফাইনালি চিতল মাছের মুইঠা একদম রেডি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।